হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস আজকে আঠাশে জুলাই আর আমি এখন চলে এসেছি আহিরিটোলা ভূতনাথ মন্দিরে, ঠিক আছে? আর ভূতনাথ মন্দির কেন এসেছি তোমাদের বলিস, এখানে শ্রাবণী মেলা হচ্ছে, প্লাস বাঁক মার্কেট আছে। হ্যাঁ, এই এগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো চলে এসেছি। আর এখানে কীভাবে আসতে হবে তোমাদেরকে আমি বলি। এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভা বাজার। শোভা বাজারে নেবে তোমরা, বাইরে বেরিয়ে আহিরিটোলা অটো ধরবে, ধরে বলবে ভূতনাথ মন্দির নামবো, বললে ওরা তোমাদেরকে নামিয়ে দেবে, ঠিক আছে, ভূতনাথ মন্দিরে। আর যদি তোমরা ট্রেনে করে আসো তাহলে শিয়ালদা সাউথ সাউথ লাইন এবং main main line, Dankuni line, Bongaon line থেকে তোমরা ট্রেনে করে এসে উল্টোডাঙায় নামবে। উল্টোডাঙায় নেবে, ওখান থেকে আহিরিটোলা অটো ধরে নেবে। আহিরিটোলা অটো ধরলে ওরা ভূতনাথ মন্দির তোমাদের নামিয়ে দেবে, বলে ভূতনাথ ভূতনাথ মন্দির নামবো, ঠিক আছে, তোমার নামিয়ে দেবে। আর যদি হাওড়া সেকশন থেকে আসো তাহলে হাওড়া স্টেশনে বাইরে বেরিয়ে ট্রেনে করে হাওড়া স্টেশনের বাইরে বেরিয়ে তোমরা লঞ্চ ঘাট থেকে থেকে বাগবাজারে লঞ্চ ধরে নেবে, ঠিক আছে। বাগবাজারে লঞ্চ ধরে তোমরা আহিরিটোলায় নামবে, আহিরিটোলায় নামলে ভূতনাথ মন্দির পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি বাই রোডেও আসো তোমরা ওই হাওড়া নেবে লঞ্চ ঘাট থেকে লঞ্চ ধরে নেবে, ঠিক আছে, বাগবাজারে লঞ্চ ধরে আসবে, তাহলে সুবিধা হবে সব থেকে, ঠিক আছে। আহিরিটোলা নামবে, নামলেই তোমরা ভূতনাথ মন্দিরটা পেয়ে যাবে। আর ভূতনাথ মন্দিরে আমি কেন এসেছি তোমাদের বলি, এখানে শ্রাবণী মেলা হচ্ছে, প্লাস বাঁক মার্কেট আছে, এই সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আমি একদম গেটের লাইটিং গেটটার সামনে আছি, বড় একটা লাইটিং গেট করেছে, ওই লাইটিং গেটের সামনেই আছি। ওখানেই সমস্ত অটোগুলো দাঁড়াচ্ছে, আর ভেতরেও যাচ্ছে কিছু কিছু অটো, ঠিক আছে। চলো যাওয়া যাক। তো গাইস যাওয়ার পথে একটা মন্দির দেখতে পেলাম, দেখো বজরংবলী মহাদেবাদি মহাদেবের একটা মূর্তি আছে এখানে, মূর্তি মন্দির আছে ইয়ে, ঠিক আছে। এই মন্দিরটা দেখতে পেলাম, আমি তোমাদের দেখাচ্ছি। গাইস এই হচ্ছে শ্রাবণী মেলার লাইটিং গেটটা ইয়ে এইটা, ঠিক আছে। তো গাইস আমি ফাইনালি লাইটিং গেটের ভেতরে ঢুকে গেছি। তো ভেতরে ঢুকে বাঁদিকে একটা স্টল আছে, তোমাদের দেখাই। গাইস গেট দিয়ে ঢুকে একটা ঠাকুরের ফটো স্টল আছে দেখো। আর এই হচ্ছে গাইস আহিরিটোলা ঘাট, এই দেখো লেখা রয়েছে। আর গাইস পুরো রাস্তাটা এরকম লাইটিং করেছে দেখো, ইয়ে এই পুরো সোজা যেতে হবে ভূতনাথ মন্দির। গাইস এখানে বিভিন্ন রকমের দোকানও বসেছে দেখো, এই জায়গায় অনেক রকমের দোকান আছে, এখানে অনেক কিছু জিনিস কিনতে পারবে। গাইস আমি অনেকটা ভেতর দিকে চলে এসেছি, পেছন দিকে দেখো, দুই দিকে দেখো অনেক রকমের দোকান রয়েছে দেখো, দুদিকে দু সাইডে দেখো, দু পাশেই দোকান রয়েছে দেখো, অনেক রকমের দোকান আছে। চলো ভূতনাথ মন্দিরের কাছে পৌঁছায়, পৌঁছে তারপর তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে। গাইস ফাইনালি আমি ভূতনাথ মন্দিরের কাছে পৌঁছে গেছি। এবার তোমাদেরকে দেখাবো ভূতনাথ মন্দিরের সামনে যে স্টল ফল আছে সেগুলো দেখাবো, ঠিক আছে। প্যান্ডেল করেছে, দর্শনার্থীরা সব ঢুকছে, ঠিক আছে। গাইস দেখো আরতি হচ্ছে দেখো।
গাইজ মন্দিরের বাইরেটা দেখো কত সুন্দর করা রয়েছে দেখো, আর ভেতরে এত ভিড় রয়েছে। গাইজ আমি এইটা দিয়ে এসেছি, এই দিকটা দেখো সাজিয়েছে, লাইটিং করেছে দেখো, এই ওপর দিকে লাইটিং গুলো দেখো, এই সাইডে লাইটিংটা দেখো কত সুন্দর লাইটিং করেছে, প্লাস সাজিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে এদিকটা। গাইজ আমি এখন প্যান্ডেল ওই ব্যারিকেড যেখানে করেছিল ব্যারিকেডের ভেতরে ঢুকেছি, এত লোকজন না পা পা মারানো হয়ে যাচ্ছে, নিচের দিকে তাকাচ্ছিলাম, তো দেখি এখান থেকে দেখাতে পারি নাকি তোমাদেরকে ভালো করে। গাইজ এই হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা, এটা আমি এইটা দিয়ে ঢুকলাম এই যে এখান দিয়ে। তো গাইজ ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের দেখাতে পারি কিনা দেখি, ঠিক আছে, চেষ্টা করছি দেখাবার ভেতরে গিয়ে। গাইজ এই দিকটা দেখো এরকম সাজানো আছে এই দিকটা, এটা গঙ্গার দিকটা এটা, আর এইদিকে যেতে হবে, ঠিক আছে চলো যাওয়া যাক। গাইজ এইটাই তোমাদেরকে একটু আগে বাইরে থেকে দেখাচ্ছিলাম এই মন্দিরটা। গাইজ ভেতরে এই একটা মন্দির আছে দেখো,
চলে যান, সময় কাটলেই দাদা ভালো।
এরকম ফুল দিয়ে সাজিয়েছে দেখো মন্দিরের ভেতরটা ইয়ে। গাইজ মন্দিরের এই ওপর দিকে এরকম লাইটিং করেছে দেখো, ভেতর দিকটা চলে এসেছি আমি, দেখো লাইটিং করেছে কত সুন্দর। গাইজ এই একটা মূর্তি দেখাচ্ছি দেখো। গাইজ ফাইনালি আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি এবার। গাইজ ভেতরে এরকম ফটো লাগানো আছে দেখো, দু সাইডে ইয়ে রাখো দেখো, এদিকটা দেখো, এই দেখো, এই যে উপরের দিকে দেখো।
बाहर में करो, चलो बाहर में करो, चलो।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই হচ্ছে ভূতনাথ বাবা, এই দেখো।
सब चलो भागो भागो।
গাইজ এই ঘন্টা বাজাতে পারি নাকি? ওরে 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 পাচ্ছি না, বাড়ি পেরেছি, পাইছি। গাইজ ভেতরে এই একটা দেখো, গাইজ ভেতরে এরকম এই যে ছবিগুলো রয়েছে দেখো, স্ট্যাচুর মতন করে করা হয়েছে, খুব সুন্দর এগুলো দেখো।
তো গাইস তোমাদেরকে নন্দী মহারাজকে ভালো করে দেখাতে পারিনি, বাইরে থেকে গ্রিল করা ছিল, গ্রিলের বাইরে থেকে দেখিয়েছি, ঠিক আছে? চলো ভূতনাথ বাবা কি যায়, চলো বাইরে গিয়ে আবার তোমাদেরকে বাঁক মার্কেটটা দেখাই, মেলা বসেছে ওটা দেখাই তোমাকে, চলো। এই দেখো এখানে টিপ পড়াচ্ছে, এই যে কপালে যে টিপগুলো পড়ায় সেগুলো পড়াচ্ছে। কত করে নিচ্ছ তোমরা? দুটো দশ টাকা তো? আচ্ছা আচ্ছা। এই ভূতনাথ মন্দিরের এই ডান দিকটায় মানে বেরোবে যখন ডান দিকে এরকম দোকান স্টল বসেছে, মেলা স্টল সব, মানে পুজো দেওয়ার স্টল দোকান রয়েছে এখানে। আর এই পাশেও রয়েছে, এই দেখো এই যে ডালি রয়েছে, দেখো পুজোর ডালির দোকান এগুলো। আর এই পাশেও আছে দোকান অনেক, ডালির দোকান প্লাস অন্য অন্য অনেক রকম দোকান আছে, প্লাস বাঁক বাঁকের দোকান আছে। চলো তোমাদের বাঁকের দোকানটা দেখাই। এই দেখো গাইস, এদিকে পুজোর ডালির দোকান, এই দেখো। আর এই ডান দিকে হচ্ছে ভূতনাথ মন্দির, এই যে আর রাস্তার ওপরে। এই দেখো গাইস বাঁকের সরঞ্জামের দোকান, এই দেখো ডুগডুগি ফুকডুকি রয়েছে, এই দেখো নানা রকম সরঞ্জাম রয়েছে, এই যে পরপর দোকান, এই দেখো এটা ওই বাঁ দিকে এই ডান দিকে দুদিকে। এদিকে গাইস দেখো, এই দেখো বাঁক রাখা রয়েছে, দেখো। এই দেখো গাইস একটা বাঁকের দোকান, এই দেখো বাঁক রাখা রয়েছে, দেখো বাঁকের সরঞ্জাম রয়েছে, দেখো এদিকেও রয়েছে বাঁক, এই দেখো গাইস একটা বাঁকের দোকান, দেখো বাঁকের সরঞ্জাম বিক্রি হচ্ছে, দেখো ওই যে ঘন্টাগুলো বিক্রি ঝুলছে ওই যে, প্লাস এইদিকে বাঁক রয়েছে দেখো। এই এখন প্রচন্ড ভিড় রয়েছে, তাই দোকানদারের সাথে কথা বলা যাচ্ছে না, এমনি দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? গাইস একটা বাঁকের দোকান দেখো, এখানে বাঁক বিক্রি হচ্ছে দেখো। গাইস দেখো জল নিয়ে যাবার ঘটগুলো বিক্রি হচ্ছে, এই দেখো। এই দেখো এখানে বাঁক সাজাবার সরঞ্জাম রয়েছে, দেখো ডুগডুগি রয়েছে ছোটো ছোটো, এই দেখো। তো গাইস ভূতনাথ মন্দির শ্রাবনী মেলা এবং বাঁক মার্কেট ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো টাটা।